গরম গরম ধোয়া ওঠা ভাত আর পাতে একটুখানি পাট শাক, ব্যাস জমে যাবে আপনার দুপুর অথবা রাতের খাবারটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব পাট শাকের রেসিপি, যেটা নড়াইলের একটা ট্র্যাডিশনাল খাবার বলতে পারেন। নড়াইলের মানুষ এটা ভীষণ পছন্দ করে। আমি এখানে এক আটি মিষ্টি পাট শাক নিয়েছি। পাট শাক দুই ধরনের, একটা তিতা আর একটা মিষ্টি। আমি মিষ্টিটাই প্রিফার করি। পাট শাকগুলোকে সুন্দরভাবে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব, অর্থাৎ কুচি করে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমি রান্নার প্রসেসে চলে যাব। আমি রান্নায় দুই ধরনের ডাল ব্যবহার করেছি, একটা মসুর ডাল এবং মুগ ডাল। আমি দুইটা ডালই এক মুঠ এক মুঠ পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে শুধু মসুর ডাল অথবা শুধু মুগ ডাল দিয়েও রান্নাটা করতে পারেন। মুগ ডাল আর মসুর ডালটা একসাথে সুন্দর করে ধুয়ে এটা পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই সিদ্ধটা হবে, অর্থাৎ পুরোপুরি সিদ্ধ হবে না, প্রায় 90% মতো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটার মধ্যে আপনি পাট শাকটা দিয়ে দিবেন। আর সিদ্ধ করার সময় এর মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আর হালকা মানে অল্প পরিমাণ লবণ দিবেন। লবণ দিয়ে এটা সিদ্ধ করার পরে এটার মধ্যে শাকগুলো দিয়ে দিবেন। প্রথমে হলুদ দিবেন না, প্রথমে হলুদ দিলে ডালটা সিদ্ধ হতে দেরি হয় এবং আসলে কালারটা নষ্ট হয়ে যায়। এজন্য প্রথমে হলুদ না দিয়ে যখন শাকটাও সিদ্ধ হয়ে যাবে এবং ডাল আর শাকের প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন হলুদটা দিতে হবে, তাতে করে কালারটা খুব সুন্দর আসবে। শাক এবং ডাল দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা প্রায় টেনে গিয়েছে, খুব সামান্য পরিমাণে পানি আছে। এই অবস্থায় আমি ডালটাতে ফোড়ন দিয়ে দিব। এজন্য প্যানে একটু তেল দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি দিব এবং দুটা শুকনো মরিচ দিব। শুকনো মরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে যখন বেশ ভালো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটুখানি হলুদ দিব। হলুদ দেওয়ার পরে পুরা ডালটা দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে নামিয়ে নিলেই পাট শাক রেডি। ফোড়ন দেওয়ার সময় আপনি একটু জিরার গুঁড়া অথবা আস্ত জিরাও ব্যবহার করতে পারেন, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এই যে পাট শাক রেডি। আপনারা কিভাবে পাট শাক রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।